রাত্রিবেলা আমি কেন বের হয়েছি সেটি আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকেন। রাগ হয়ে বের হয়েছি, রাতের বেলা বের হয়েছি, একটু রাগ হয়ে বের হয়েছি। আর এখানে নাইট কুইন ফুল ফুল দেখে খুব ভালো লাগতেছে। নাইট কুইন একদম চলে আসছে উপজেলায়। রাতের বেলা বের হয়ে উপজেলায় কেন চলে আসলাম দেখলাম বাসার সামনে থেকে, তাই শেয়ার করব, সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওতে। রাগ হয়ে আমি কেন রাত্রেবেলা বের হয়ে আসছি বুঝলাম না।
আমাকে
এই গোসল করে কারা পানির মধ্যে রাতে
এটা খাও, তার আমি পাই নাই, কিন্তু তার গল্প শুনছিলাম।
যে খেলছে তারা,
মেশিন মেশি খাওয়ার জন্য
এই জায়গায় যারা খেলছে ওরা কি চলে গেছে?
মানে ব্যাংকের চাকরি স্টাফ রেখে আমি অফিস, ওই এই যে গেছে মোবাইল টোবাইল সব বন্ধ, বাপ মা সব মোবাইল বন্ধ করে রাখছে, মানে এরা নর্মাল ড্রেস পাবে না, বাড়ি যাইতে হবে।
এই একটু বাবা একটু অফ করো তো। এই যে আমার ছেলে এখানে প্রতিদিন খেলতে আসে, ও কই খেলে এখানে গোসল করে বাসায় যায়, তো আজকে বাসায় যায় নাই কেন? ও কোথায় গেল পাই না খুঁজা।
কি কি সাবা
আমার ছেলে যে প্রতিদিন বিকালবেলা এখানে খেলতে আসে, খেলে যে কাদা কাদা তো জড়ায়, তারপরে এখান থেকে গোসল করে বাসায় যায়। আজকে এখনো যায় নাই, এই জন্য আসছি।
কতটুকু বড়
এইটি পরে, হ্যাঁ
এটি পরে
ওই ওই সিঁড়ি যাই দেখেন একটু, কোন জায়গায় খেলে, এই মাঠে খেলে না ওই মাঠে খেলে?
এই মাঠেই খেলে, আমি কয়েকদিন এই মাঠেই দেখছি খেলতে ওরে।
মোবাইল নাই না?
না বাসা তো এই জায়গায়, আমি তো খেলতে গেছে ওই সন্ধ্যার পরে গোসল করে যায়, ওই যে কাদাটা জড়ায় যায়, আমি রাগ করুম দেখে কাদা ধুয়ে যায় এখানে, কিন্তু আজকে যায় নাই। তা আমি কিন্তু একটু যাই, এখন তো কোথাও তো দেখতেছি না।
বলতে পারবা?
তাই আমরা দেখি না, থাকি না দেখি না কই
আমি চাইছি এই জায়গায় তোমার বাসা ঘরে ঢুকি নাই, বকরা আলাই এলাম
না, দুইটা একটা বাসা জানাই জানাই তাই আমি জানাই।
না। দিবা কইলে ঘরে নাই, তোমার পর এই যে আসর যে নামাজের পরে হুজুর কাছে পড়তে যে কোরআন শরীফ দিয়ে দিছে।
দুজনে কি বন্ধু নাকি? দুজন বন্ধু,
দুইজন চাস্তো ভাই, আপন চাস্তো ভাই, এই ঘর এই ঘর।
ওই দুইটা একসাথেই গেছে।
মানে আমি তো ঘরে ঢুকিয়ে যে বকরা দিয়ে ঘরে ঢুকি নাই।
পরে আইবো না পরে দিবা
আমি দোকান দিয়ে আব্বু এই মাত্র
মায়ের দ্বার কাজ করছে না এখন, সন্ধ্যার পরে পড়তে বসবো, খেলতে গিয়ে বাসায় যায় না, তো মা মা বাবা তো টেনশনও থাকে।
যাইবো যাইবো একটু পরে যাইবো।
আমি কোথায় গেছি হেন তো নাইছি, ঘরে ঢুকি নাই, কয় নাই স্বামী।
কোথাও তো নাই, দাঁড়া গেছে।
এই স্বামী সাকিন কই? সাকিন ইয়া স্বামী সাকিন কো? তারপর তামিম ইয়ে তামিম কই? বুঝোস না আমার কথা, বুঝোস না? তা সাকিন বে কই? হ্যাঁ
সামির ভাই দেখলাম কি ফুটবল খেলতে।
কোথায় খেলতে দেখছিলা? ওই মাঠে?
ওইখানে গেছিলে?
না ওই ছেড়ে যায়নি।
এখন তো তোমার এখান দেখে আইছি। এই করে ঘরে ঢুকে না
তো খেলতে গেছে তো প্রতিদিন তো এতক্ষণ তো থাকে না,
এই যে আমি গেছি যে ঘরের মধ্যে চিল্লাচিল্লি করি,
তো এখানে বাসায় যাবো না? পোলাপানে যদি এত সাহস হয়ে যায়।
অনেক জ্বালা, অনেক কইলে কয় আমি কি ছোট নি তোমার কাছে না।
আজকে তো আমি আইসি রাগ হইয়া যে আজকে ওরে সাইজ করবো আমি, তারপর
ওই বসে ওই সাইসা হ্যাঁ
আজকে টাইম ওভার হয়ে গেছে দেখে তো বের হয়েছে যে এতটা টাইম তো থাকে না। এবারে খেলছে না,
হ্যাঁ নাই মাঠে নাই,
বই রয়েছে ওই দুজন কেন আগে যদি
দেখতে না দেখতে কম কম
ওই বেঞ্চের উপর বসা মনে হয় দেই তো বেঞ্চের উপর বসে থাকবো কেন যার
বয়া থাকলে দিবেন থাকলে
হ্যাঁ, দিল দাদা সামনে দাদা বাপ।
ওই পাশে বসে বাদ।
না কই এনে নাই, অন্য জায়গায় কোথায় যাবো? নাই তো এখানে।
দোকানেও যায় না, দোকান যাবো কোথায়? তুমি মাত্র তো না, ওই দোকানে গেল, সামনে আমরা নামছি ভ্যানে, হে দোকানে গেল, আমি এলাম বাসা।
আনছে কটায়? মাটি দিচ্ছে কটায়?
আচ্ছা হম সকাল সাতটার দিকে সাতটার দিকে বাড়ি।
আসল পর না কি হয়েছিল হঠাৎ করে?
হঠাৎ না, ওই যে পা কাটার পর আগে তো হার্টের সমস্যা।
আগে তো
হ্যাঁ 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 তো না, এই তিন দিন আসলে বেডে বেডে দিছিল তিন, হ্যাঁ তিন দিন আসলো।
আচ্ছা আইসি তো ছিল। হুম রশ্মি যা দেখিয়েছিল।
এরপর যে একটা ইঞ্জেকশন দিতে না ট্রিটমেন্ট থাকলে ওইটার ইঞ্জেকশনটা এতটুকু গেছে, দেওয়ার পর এটা হার্টে এক করে ফেলেছে, এর সাথে সাথে শেষ।
হুম অ্যাটাক করছে না,
হে বলে কয় তাড়াতাড়ি দিও না দিও না, বন্ধ করো বন্ধ করো, এতটুকু গেছে।
বুঝতে পারছে না।
হ্যাঁ আমার বুকের মধ্যে জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল, কি বন্ধ করো বন্ধ করো ইঞ্জেকশন।
ও হো বুঝতে পারছে। হে তো আবার চাকরি করছে হাসপাতালে, ব্রাদার ছিল তো,
হুম হুম হ্যাঁ সে নাজমা করলে এতটুকু গেছে, এত বড় একটা ইঞ্জেকশন দিতে না পুরা দেয় নাই, যাওয়ার সাথে সাথে এমনি তো হাত সাথে সাথে সময় নেই
হার্ট অ্যাটাক করে ফেলেছে। কিসের জন্য দিছিল ওই ইঞ্জেকশনটা? তা মেয়েদি ডাক্তার।
দিছিল হলো নাজমার জানে জানে যে পা কাটছে তো পা কেটে দিছে।
ও হো ওই যে।
এই যে।